করে দিয়ে গেছিল পাপের ভাগি করে দিয়ে গেছিল আপনারা এসে পায়ের ধুলো দিয়ে মাটিটাকে পবিত্র করে দিয়েছেন আরো একবার কে শুভেন্দুটা কে শুভেন্দু তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিলে তিলে তার পাঁচটা নেতাকে তৈরি করেছিল সেরকমই একজন ছিল শুভেন্দু মমতা ব্যানার্জি মায়ের মতো মায়েরা যেমন সন্তানদের বিশ্বাস করে মমতা ব্যানার্জিও শুভেন্দুকে বিশ্বাস করেছিল শুভেন্দুকে এইটুকু থেকে আস্তে আস্তে বড় করলো এমপি করলো মন্ত্রী করলো ওর বাবাকে এমপি করলো ওর ভাইকে এমপি করলো ওর আরেক ভাইকে চেয়ারম্যান করলো আরেক ভাইয়ের বউকে কাউন্সিলার করলো শুভেন্দু আস্তে আস্তে পঁয়ত্রিশটা পদের অধিকারী হলো কিন্তু এই করতে করতে আমরা দেখলাম যে শুভেন্দু শুধু পঁয়ত্রিশটা পদের অধিকারী হয়নি নামে বেনামে ওর নাকি তিরিশটা ট্রলার চলে দীঘার সমুদ্রে আমরা জানতে পারলাম দীঘাতে নাকি নামে বেনামে ওর হোটেল আমরা জানতে পারলাম মুর্শিদাবাদ থেকে উত্তর দিনাজপুর পার্টি যেখানেই শুভেন্দুকে দায়িত্ব দিয়েছিল সেখান থেকেই নাকি শুভেন্দু চুরি করা শুরু করেছে যখনই তৃণমূল খবর পেল তৃণমূল বলল শুভেন্দু তোমাকে আমরা আর অবজার্ভার রাখবো না ওই জেলাগুলোতে সাথে সাথে শুভেন্দু ক্ষেপে গেল অমিত শাহ ফোন করলো শুভেন্দুকে বলে শুভেন্দু ভাই তেরে নাম পে সারদাকে এফআইআর না

ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইটিআর গোথুলি বাজার দিনহাটা ইংরেজি শেখার উপর বিশেষ নজর দেওয়া হয় সেমরক ফ্লোরেড স্কুল গথুলি বাজার দিনহাটা মোবাইল নম্বর নাইন নাইন আপনি কি গ্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস পন্ডালাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা গধুলি বাজার মার্কেট কমপ্লেক্স বিশদে জানতে কল করুন নাইন two nine zero two five Othuba nine nine three two zero six five seven nine two A This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.